আর আমাদের সাথে আজকে ভিডিওতে থাকবে আমাদের মারুফ, ভাইরাল মারুফ ভাই, ঠিক আছে? তা আমাদেরকে আজকে উনি গাইড করবে। তা ভাই আজকে কি দেখাবো?
আজকে চেলসি চলে আসছে, আবার নতুন কিছু কালেকশন চলে আসছে।
আরো আসবে ইনশাল্লাহ। আর তাই
হ্যাঁ, এই যে আপনার ববলেদের যে কালেকশন গুলো ছিল, এগুলো তো দুই তিনটা করে কালার আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে এগুলোর ভিতরে আরো ভেরিয়েশন আসছে, এই যে ডাবল জিপার, সিঙ্গেল জিপার।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 তিনটা কালার না,
হ্যাঁ, এটা কিন্তু তিনটা কালার পাবেন, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তিনটা কালারই সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44।
সাইজ অ্যাভেলেবল। আর সোলটা তো বলা লাগে না, এটা এক্সপোর্টেড সোল বাইরে।
সোল টিপি আর রাবার সোল শিলি করা আছে, সুইং করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টে সুইং করা, আর ভিতরে বাইরে সম্পূর্ণ leather.
হ্যাঁ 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 এগুলো জেন্টালি যদি ইউজ করেন 2-4-5 বছর ইউজ করলে আমার মনে হয় না কিছু করতে পারবেন। আর পাশাপাশি এটা আপনার আপারের সাথে সোলের সাথে সিলি দেওয়া আছে, পেস্টিং তো করা আছে অবশ্যই। আর এটা তিনটা কালার পাবেন, চকলেট, ব্ল্যাক, মাস্টার্ড, তিনটা।
চকলেট, ব্ল্যাক আর মাস্টার্ড তিনটা কালার।
হ্যাঁ, এগুলোর প্রাইসটা কত ভাই?
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 2750, এখন ডিসকাউন্ট দিয়ে এগুলো মাত্র করে দিচ্ছি 2350।
হ্যাঁ, 2350 টাকা।
2350 প্লাস হচ্ছে আপনার 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ জি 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 অবশ্যই। আর আপনারা তো ঘরে বসে বরাবরই জানেন যে SHAFAYET LEATHER সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে।
জি,
আপনি ঘরে বসেও আপনি আমাদেরকে অর্ডার দিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কিভাবে অর্ডার দিতে হয় ইনশাল্লাহ আমরা আপনার সবকিছু ডিটেলস বলে দেবো। আর এটা ব্ল্যাকের ভিতরে ফিনিশ leather.
এটা ফিনিশ leather, এই যে এগুলো যেরকম বব leather, ফিনিশের একটা চাহিদা আছে যে ভাই ফিনিশ লেদারটা নিয়ে আসেন, তো ফিনিশটা চলে আসলো।
হ্যাঁ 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 হুম
এটা হচ্ছে আপনার গ্লসি ফিনিশ, যেটা গ্লসি লেদারের উপরে করা, সম্পূর্ণ লেদারের।
হুম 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 হুম
আর এটা সেম ক্যাটাগরির প্রোডাক্ট, সেম সোল, এটা চলে আসছে আমাদের নতুন।
হুম হুম 39 থেকে 44।
এটারও সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44, প্রাইস হচ্ছে 2350।
জি, 2350।
আর 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পাচ্ছেন।
জি জি অবশ্যই।
আর এটা হচ্ছে এই যে বব লেদারের একটা আছে, এটা হচ্ছে শুধু সিঙ্গেল জিপার আর কি।
হ্যাঁ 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 অনেকে আবার বলে যে ভাইয়া ডাবল জিপার লাগবে না, এটা সিঙ্গেল জিপারের ভিতরে দেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও ওইটার কাছাকাছি আর কি।
তাই এটা সিঙ্গেল জিপারের ভিতরে, এটা ব্ল্যাক কালার চলে আসছে। এটারও প্রাইস 2350 টাকা।
আর এই যে আমাদের সুইটের, আপনার সুইটের একটু চাহিদা ছিল আমাদের, যে ভাই বব,
হ্যাঁ, চাহিদা অবশ্যই সুইট লাভার যারা, তারা তো অবশ্যই সুইট ছাড়া তো অন্য কিছু পড়তে চায় না।
হ্যাঁ হ্যাঁ
এটার কালারটা খুবই মানে uncommon colour, chocolate, dark chocolate যেটাকে বলে, এটা ডার্ক চকলেট আপনার।
হ্যাঁ, এটা ইউনিক কালার আর কি। এই কালার গুলো আপনার মানে খুবই চাহিদা থাকে, চকলেট কালার যেহেতু, চকলেট কালার একটা চেলসি।
হ্যাঁ, ইউনিক। হ্যাঁ হুম হুম হুম
আর এটা শেপটা কিন্তু একটু পয়েন্টেড শেপ আর কি, এটার যেরকম
হ্যাঁ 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 ইউরোপিয়ান টাইপের, যেটা অনেকে একটু বলে যে ভাই একটু শেপটা যেমন বরাবর, এগুলো শেপটা যেমন একটু মনে করেন রেগুলার শেপ যেটা, জি জি, এটা একটু আনকমন শেপ।
এটা হচ্ছে রাউন্ড শেপ যেটা আর কি।
আর এটার সাইজটাও 39 থেকে 44।
হ্যাঁ,
আর ভিতরে তো দেখতে পাচ্ছেন SHAFAYET LEATHER branding করা আছে। আর যার যেটা লাগবে একটু সাইজটা একটু তাড়াতাড়ি উল্লেখ করে দেবেন।
এগুলোর ভিতরে আরো কালার চলে আসবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এদিকে এই শেপের ভিতরেই হচ্ছে ফিতা, আপনার গ্লসি leather যেটা, এটা পাবেন।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার একটু ডিজাইন আছে এই লেদারটা, এই বুটটা হালকা একটু উপরে ডিজাইন, কিন্তু এক পাশে জিপার এক পাশে এলাস্টিক।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এটাও এক পাশে জিপার এক পাশে এলাস্টিক, কিন্তু এটা প্লেন আর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হালকা একটু ডিজাইন কাছাকাছি সিমিলার।
এটা দুইটা কালার। আচ্ছা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আর সোলটা কিন্তু আপনার ওই সেম ক্যাটাগরি সোল, টিপিএর রাবার সোল যেটা এক্সপোর্টের, আর 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
হুম হুম হুম,
হ্যাঁ, এই দুইটা প্রোডাক্ট নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এগুলোরও সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44। এগুলো একবারে নতুন প্রোডাক্ট আমাদের, দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এদিকে হচ্ছে আমাদের,
সাইজটা কিন্তু লিমিটেড, একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, ঠিক আছে? পরবর্তীতে অনেকে আমরা গেছে ভিডিওতে ক্যাজুয়ালের জন্য অনেকেই নক দিয়েছিলেন, তা কিছু কিছু প্রোডাক্ট আমাদের শেষ হয়ে গেছে, আমরা দিতে পারিনি।
হ্যাঁ ওটা ভিডিওর আগেই শেষ হয়ে যায় প্রোডাক্ট।
জি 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 জি। এই যে ভাই আরেকটা মানে মানে খুব ইউনিক
এটা হচ্ছে ওয়েস্টার্ন বুটটা আমাদের, এটা কিন্তু একটা কালার।
ওয়েস্টার্ন বোর্ডটা। জি, হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ, আর এই যে ব্ল্যাক তো আছে, আর এই যে চকলেট কিন্তু আরেকটা কালার আছে। এই চকলেট কালারটা এখন মোটামুটি স্টক আউট, প্রায় 3-4 জনে নিতে পারবেন এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু সাইজ আছে।
কিন্তু এই দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটা তো আছে, ব্ল্যাকটা আবার নতুন চলে আসছে। এগুলোরও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র এগুলো 2450 টাকা।
হ্যাঁ, 2450 টাকা, 2450 টাকা বরাবরের মতোই, ঠিক আছে?
হ্যাঁ,
এক পাশে জিপার, আর সোলটা হলো বাইরের এক্সপোর্টের, আর 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই পাচ্ছেন।
আর এদিকে এই যারা ক্যাট চাচ্ছিলেন, ক্যাটের ভিতরে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি,
এটা কালার আছে চকলেট কালার, এটা 2-3টা কালার পাবেন আরো।
হ্যাঁ,
এই ক্যাটের ভিতরে যারা নিতে চাচ্ছেন, এগুলোরও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 2550 টাকা।
জি জি জি, 2550 টাকা।
2550 টাকা প্লাস 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর ক্যাটের ভিতরে ফিতা সিস্টেমে চলে আসছে, এটা আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ফিনিশ লেদারের ভিতরে, এটাও ফিনিশ leather, এটা এক পাশে জিপার, এটা জিপার ছাড়া। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা এই প্রোডাক্টটা যারা আমাদের বাইক লাভার যারা আছে, একটু ট্যুর, যারা একটু ট্যুর দেয় বেশি, ঠিক আছে, ঢাকার বাইরে আপনারা মাইনাস ডিগ্রিতে এগুলো পড়তে পারবেন, ঠিক আছে?
এগুলো কিন্তু প্রত্যেকটাই দেখেন। হ্যাঁ হ্যাঁ
মানে খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলো। এগুলো অনেকেই চায় যে ভাইয়া একটু জিপার সহ, আবার অনেকে চায় ভাইয়া জিপার লাগবে না, আমাদের যে প্লেন যেটা লাগবে, রেগুলার যেটা। তো এটার আপনার এই যে জিপার ছাড়া, আর জিপারওয়ালাটা দেখা যায় একটু, এই যে পাশে জিপার আছে।
হ্যাঁ, এই যে জিপার, এই জিপারটা আপনার জিপারটা খুবই স্মুথ।
হ্যাঁ,
এটা আপনার এই যে মোম দিলে একটু স্মুথ হবে আরো, নতুন জিপার যেহেতু।
হুম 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 হুম, জি জি জি,
আর প্রত্যেকটা কিন্তু এই যে এইসব সোলের পাবেন, ক্যাট সোল, উলভারিন সোল।
হ্যাঁ, ক্যাটসোল, ক্যাটসোল তো বলাই লাগে না, রোডের রাজা হইলো ক্যাটসোল।
জি জি।
আর
আর এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে আপনার এই কালারের ভিতরে পাবেন। এটা সোলটা কিন্তু খুবই হেভি।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা শুধুমাত্র 45 সাইজটা অ্যাভেলেবেল আছে, বাকি সাইজগুলো স্টক আউট হয়ে গেছে।
45, যাদের 45 লাগবে একটু তাড়াতাড়ি নক দিবেন, 45 সাইজটা পাওয়া যায় না, এটা লিমিটেড।
ওভার সাইজ যারা নিতে পারবেন, ওইটার প্রাইস হচ্ছে আপনার আমি দিয়ে দিচ্ছি, এটাও একবার ওভার সাইজ যেহেতু এটা আমি একটু কমাই দিই, এটা যেহেতু এক পিস আছে 2250 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে HLC আছে, এটা একটা কালারই পাবেন, এটা আপাতত একটা কালার, এটা টিপিআর সোলের ভিতরে পাবেন।
হ্যাঁ,
এটার প্রাইস রেগুলার প্রাইস ছিল 2250, এখন করে দিচ্ছি মাত্র 2000 টাকা করে দিচ্ছি।
হুম হুম, 2000 টাকা।
2000 টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, বরাবর আমাদের আরো আপনার বুট কালেকশন চলে আসবে, ঠিক আছে? তা আমাদের পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আপনাদের যত কোশ্চেন ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
আর এদিকে তো
বরাবরের মতো তো ক্যাজুয়াল আসেই, দেখবেন ইনশাল্লাহ। তারপরে দেখা দিচ্ছি লিমিটেড, খুবই লাইট ওয়েট, এগুলো খুবই লাইট ওয়েট।
ক্যাজুয়াল আরো চলে আসবে,
যারা একটু চাচ্ছিলেন যে লাইট ওয়েটের ভিতরে, যাদের পায়ে ব্যথা, diabetics, rough and tough use করতে চান, আর অবশ্যই তো ভিতরে মেডিকেটেড ইনসল দেওয়া আছে বরাবরের মতো।
ক্যাজুয়াল গুলো একটু জুম করে দেখা যায়।
যার যেটা লাগবে আমি তারপর আপনার সংক্ষিপ্ত করতেছি, যার যেটা লাগবে আমি আবার দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো যে এটার সাইজটা আছে নাকি নাই। বরাবরের মতোই তো ভালো থাকবেন। আর এই যে দেখেন আমাদের স্নিকার্স তো অবশ্যই SHAFAYET LEATHER মানে স্নিকার্স থাকবে না, এটা কোনো কথা না, স্নিকার্স অবশ্যই আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর স্নিকার্স আছে। তা আমি একটু দেখা দিই, যার যেটা লাগবে ইনশাল্লাহ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, আর আমাদের পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর
আর এই যে বেল্ট মানি ব্যাগ যাদের লাগে একটু দেখা দেন, অনেক হিউজ কোয়ান্টিটির বেল্ট চলে আসছে, ওয়ালেট চলে আসছে, চাবি রিং অ্যাক্সেসরিজ যা লাগে সবই দিতে পারবো।
হুম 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 হুম
নতুন স্যান্ডেল চলে আসছে, ট্যাসেল চলে আসছে।
আমাদের মানে কালেকশনের অভাব নেই, প্রচুর পরিমাণ কালেকশন। তা তো এক ভিডিওতে তো দেখানো যায় না, ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা সবই দেখাবো। তা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আর বরাবরের মতোই
জি হ্যাঁ, আজ বিদায় নিয়ে নিয়েছি।
বিদায় নিয়ে নাও।
আর যারা আমাদের শপে আসতে চান শপে এসে দেখে নিয়ে পারচেস করতে পারবেন। আর আমরা তো 64 জেলায় হোম ডেলিভারি দিচ্ছি, ডোর টু ডোর যেটা বলে আর কি, কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
হুম হ্যাঁ হ্যাঁ।
তো যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।